নমস্কার বন্ধুরা, আজকে আমি পটলের খোসা দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। গোটা জিরে ভেজে নিচ্ছি প্রথমে। গোটা জিরে, সর্ষের তেল এখন আমি ভেজে নিচ্ছি। এই যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি জিরেগুলো সর্ষের তেল দিয়ে। তারপর খোলাগুলো আমি ভেজে নেব। গরম করে নিচ্ছি তেল, বেশ ভালো করে গরম করে নিয়ে ভেজে নিচ্ছি। জিরেগুলো ভেজে নিয়ে তারপর রান্না করছি। 1 চামচ পোস্ত দিচ্ছি, পোস্তগুলো ভেজে নিচ্ছি। তেল, সর্ষের তেল, পোস্ত এবং গোটা জিরে ভেজে নিচ্ছি এখন। ভেজে নিয়ে তারপর মেখে নেব। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিচ্ছি। এখন আমি দিচ্ছি কড়াইয়ে পটলের খোলাগুলো ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর মেখে নেব। গোবিন্দভোগ চাল দেবো, সুজি দেবো। তারপর আমি এইগুলো ভাজা জিনিসগুলো মেখে নেব। গোবিন্দভোগ চাল বেটে নেব, গুঁড়ো হলুদ দিচ্ছি। এইভাবে বানিয়ে নিচ্ছি, নুন দিচ্ছি, ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এই যে দেখুন, এইভাবে ভেজে নিচ্ছি। খুব খাস্তা মুচমুচে একদম বড়াগুলো বানিয়ে নিচ্ছি। দেখছেন তো, ভেজে নিচ্ছি এখন, এইভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ ভেজে নিচ্ছি ততক্ষণ একদম সেদ্ধও হয়ে যাবে। ভেজে নিচ্ছি। ডিনারে বানিয়ে নিচ্ছি বড়া। এই বড়া আপনারা লাঞ্চে খেতে পারেন, ডিনারেও খেতে পারেন। এই বড়াগুলো এইভাবে বড়া বানিয়ে নিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগছে। তখন চপ সিঙ্গারা খেতে ইচ্ছে করবে না, দেখবেন। এই যে বেটে নিলাম গোবিন্দভোগ চাল, এখন বেটে নিলাম, মেখে নেব।
গোবিন্দভোগ চাল, সুজি মেখে নেব এবং দুটো ডিম দিচ্ছি। দুটো ডিম ভেঙে নেব, নিয়ে মেখে নেব। একসঙ্গে উপকরণগুলো সব রকম দিয়ে মাখিয়ে নিচ্ছি এবারে। এই যে দেখুন, হাতে করে আমি মেখে নিলাম, সব উপকরণগুলো হাতে করে মাখিয়ে নিলাম। দুটো ডিম দিচ্ছি, ভেঙে নিলাম দুটো ডিম, ডিম দিয়ে মাখিয়ে নেব এখন। এইভাবে দেখুন মাখিয়ে নিচ্ছি, হাতে করে মেখে নিচ্ছি। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন। মাখিয়ে নিচ্ছি এবং বড়া ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিলাম এবং ভালো করে গরম করে নিলাম সর্ষের তেল। কড়াই অনেকক্ষণ চাপিয়েছি, গরম করে নিয়েছি। একটা করে বড়া ভেজে নিচ্ছি। সব উপকরণগুলো দেখছেন তো একসঙ্গে ভালো করে মেখে নিলাম। তারপর এখন এইভাবে বড়া বানিয়ে নিচ্ছি, আমি একটা করে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই রকম বড়া, ইউনিক বড়া খেয়েছেন কি না জানি না, তবে নতুন একদম এই ধরনের বড়া, ইউনিক বড়া বানিয়ে নিচ্ছি আমি। দেখুন ভেজে নিচ্ছি একটা করে এবং অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি বড়াগুলো। একটা করে ভেজে নিচ্ছি। এইরকমভাবে বানিয়ে খেয়েছেন বড়া কখনো? যদি খেয়ে থাকেন তাহলে বলবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে এবং আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। উল্টে ভেজে নিচ্ছি দু পিঠ। এইভাবে বড়াগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা বলবেন কেমন হয়েছে আজকের এই ধরনের বড়া। একদম নতুন আইটেম বড়া বানিয়ে নিচ্ছি। দেখছেন তো, একটা করে বানিয়ে নিচ্ছি এবং তুলে রেখে দিচ্ছি অন্য পাত্রে। তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং তাহলে সবাইকে শেয়ার করে দেবেন। তারপর বড়াগুলো খেয়ে বলবেন কেমন হয়েছে। মুচমুচে খাস্তা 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 বড়া রেসিপি বানিয়ে নিচ্ছি।
এই যে একটা করে ভেজে নিচ্ছি, দেখছেন তো বন্ধুরা? খেতে খুব সুস্বাদু এই ধরনের বড়া, জানেন তো? এরকম বড়াগুলো একদম সুস্বাদু। আপনারা একবার খেয়ে দেখুন, তারপর বলবেন আবার খাবো। এই রকম খাস্তা খাস্তা বড়া আবার খেতে চাইবেন, দেখবেন। বানিয়ে নিচ্ছি বর্ষার দিনে বড়া। এখন বর্ষা চলছে, বৃষ্টি পড়ছে, এখন তো বৃষ্টি পড়ছে। তারপর এই যে দেখুন বানিয়ে নিচ্ছি বড়া, দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি, এক পিঠ উল্টে দিচ্ছি, তারপর আবার অপর পিঠ ভেজে নিচ্ছি বড়াগুলোকে। কেমন আছেন বন্ধুরা সবাই? ভালো আছেন তো? তারপর কেমন আছেন বলবেন। তারপর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবে আমি রান্না করে নিলাম আজকে বড়া রেসিপি। এই ধরনের বড়া আজকে আমি একদম নতুন রান্না করলাম। দেখুন বড়াগুলো হয়ে গেছে, একটা পাত্রে রেখেছি, এই যে রেখেছি দেখুন একটা পাত্রে। আজকে বড়া বানিয়ে নিলাম এইভাবে। দেখলেন তাহলে, খেয়ে বলুন কেমন হয়েছে খাস্তা মুচমুচে বড়া। আজকের মতন তাহলে আসি।